আদালতের মালখানায় লুটপাটের মামলায় জেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ মোখলেছুর রহমানের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার চাঁপাইনবাবগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফুল ইসলাম এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে আদালত তার ৭ দিনের রিমান্ডের আদেশ দেন। মামলা তদন্ত কর্মকর্তা চাঁপাইনবাবগঞ্জ সদর ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক সুকোমল চন্দ্র দেবনাথ এ তথ্য নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার ভোরে ঢাকার হাতিরঝিল এলাকা থেকে মোখলেছুর রহমানকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। পরে তাকে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের দিন আদালতের মালখানা ভাঙচুর ও লুটপাটের মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়। জানা যায়, ৫ আগস্ট আদালতের মালখানায় ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটে। ওই ঘটনায় পুলিশ পরিদর্শক মনিরুল ইসলাম বাদী হয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা করেন। মামলা তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক সুকোমল চন্দ্র দেবনাথ জানান, মঙ্গলবার ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মোখলেছুর রহমানকে গ্রেপ্তার করা হয়। ৫ আগস্ট আদালতের মালখানায় ভাঙচুর লুটপাটের মামলায় সন্দিগ্ধ আসামি হিসেবে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। ১০ দিনের রিমান্ড আবেদন করা হলে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.